একজন মা একা হাতে সংসার সামলায়, একা হাতে একটা বাচ্চা মানুষ করে, সেটা যে কত কষ্টের সেটা সেই মা ছাড়া আর কেউ বলতে পারবে না।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আজকে রবিবার দুপুরের জন্য সাদামাটা রান্না করছি, যাতে সামান্য বলতে পারেন। তো ভাত, সাথে হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে সাথে ডাল। কালকে রাতের করলার তরকারি একটু ফ্রিজে রয়ে গেছে, সেই আলু ভর্তার ডাল, ভাত আর করলা ভাজি দিয়ে আজকে দুপুরটা চলে যাবে। আসলে পরিবার ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে যখন দূরে থাকি আর হচ্ছে একটা তার মধ্যে একটা বাচ্চা হয়, সেই বাচ্চা মানুষ করে সংসার সামলে যে এতটা হাঁপিয়ে উঠি তা বলার বাহিরে। যখন বাবা মা আত্মীয় স্বজনের কাছে থাকি তখন বাচ্চা যদি হয়েও থাকে তো বাচ্চা মানুষ করা তেমন একটা প্যারা হয় না, এর কোলে বা ওর কোলে সবার কোলে দিয়ে একটু একটু করে হলেও নিজে হলেও ক্লান্তি ভাব দূর করা যায়। কিন্তু যখন বাইরে থাকি সেই বাচ্চা মানুষ করে বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে আসলে বাচ্চার মায়েরা হিমশিম খেয়ে যায় আর কি। যাদের দুইটা বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নাই, দুইটা থাকলে তো প্যারার উপর প্যারা, ডাবল প্যারা। আর তিনটা যাদের আছে তারা তো বলতেই হবে না। রাস্তার পাশে অবহেলিতভাবে পড়েছিল অনেক কয়েন প্ল্যান্ট। তো কয়েন প্ল্যান্টগুলো কালকে সযত্নে উঠিয়ে দুই জায়গায় বসিয়েছি। একটা হচ্ছে মাটিতে বসিয়েছি পটে করে, যাতে অনেক ঝাঁকড়া হয়, অনেক সুন্দর লাগে দেখতে। আর আরেকটা হচ্ছে পানিতে দিয়েছি, কিছু সংখ্যক পানিতে দিয়েছি। যদিও পানিতে আমার আগে থেকে দেওয়া ছিল, তারপরেও নষ্ট হয়ে যায়, প্রায় প্রায় নষ্ট হয়ে যায়, তো আবার দিয়েছি। তো এখানে যে ডাল বাগার দিচ্ছি, ডাল বাগার দিতে দিতে আমি ভাবলাম যে একটু কয়েন প্ল্যান্টগুলো দেখি কেমন কালকে গুছালাম। তো তারপর দেখতেছি ও মা, ডাল হচ্ছে, ডাল তেলানি পড়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে কয়েন প্ল্যান্টের বোতলটা রেখে ও বাগারটা আমি হচ্ছে ডালে দিয়ে দিলাম। আসল কথা হচ্ছে কি, আমি তেলানি যেটা বললাম, আমাদের এলাকাতে বাগারকে তেলানি বলে, বলে ডাল তেলানি। তো কাদের কাদের এলাকাতে কি কি বলে সেটা জানি না, কিন্তু আমাদের এলাকাতে বলে ডাল তেলানি। আর এমনিতে সবাই শুনি যে বলে বাগার। তো এই বাইরে যেহেতু থাকি তো কারোর সাথে কথা বলতে লাগলে যদি বলি বাগারের কথা তো বাগারই বলি, আর তেলানি বললে কেউ বুঝতে পারে না। কারণ আমিও এই জন্য আমি ভিডিওতে ক্লিয়ার করে দিলাম যে আমাদের এলাকাতে ডাল বাগারকে ডাল তেলানি বলে। তো এই যে কয়েন প্ল্যান্টগুলো আমি এভাবেই রেখে দেই সব সময়। ভিতরে কিছু পাথরের কুচি দিয়েছি, এগুলোও কুড়িয়ে নিয়ে এসেছি, কোনো কিছুই কিনি নাই আর কি। তো ডাল তেলানি বা বাগার দেওয়ার পরে লবণ টেস্ট করতেছি কতটা লবণ হয়েছে। তো লবণ একটু কম হয়েছে, এই জন্য ভাতের সাথে একটু কম হবে, এই জন্য একটু লবণ বাড়িয়ে দিলাম। তো ডালে বাগার দেওয়া শেষ, এখন আমার রান্না বান্নাও শেষ। আমার বাচ্চা আবার ডাল দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। মাঝে মাঝে পছন্দের জিনিসও অপছন্দের হয়ে যায়, এই জন্য ভালো লাগে না। বাচ্চারা মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না, কি একটা বিরক্তের ব্যাপার, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। তো ডাল দিয়ে ভাত আজকে দেখা যাক কতটা খায়। তো রান্না বান্না শেষ করে বারান্দায় এলাম। বারান্দায় এসে দেখছি বৃষ্টি হয়ে আবহাওয়া এত সুন্দর হয়েছে, গাছপালা সতেজ হয়ে গেছে।
তো ধন্যবাদ
সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো।